এক গ্রামে থাকত একটি ছোট ছেলে, নাম তার রাহুল। সে খুব সাধারণ, কিন্তু খুব সৎ ছিল। একদিন গ্রামের মাঠে খেলতে গিয়ে সে একটা সোনার ঘড়ি কুড়িয়ে পেল।
এই ঘড়িটা কার? এটা তো অনেক দামি মনে হচ্ছে। আমি কি এটা রাখব?
রাহুল কিছুক্ষণ ভাবল, তারপর সে ঘড়ি নিয়ে গেল গ্রামের প্রধানের কাছে।
চাচা, আমি মাঠেই ঘড়ি কুড়িয়ে পেয়েছি। কারো হলে আপনি যেন ফিরিয়ে দিতে পারেন।
গ্রামের প্রধান খুব খুশি হলেন। কিছুক্ষণ পর এক ধনী ব্যক্তি এসে ঘড়ি খুঁজতে এলেন।
এই ঘড়ি আমার ছেলের, সে খেলতে গিয়ে হারিয়ে ফেলেছিল। কে পেয়েছে এটা?
প্রধান বললেন রাহুলের কথা। ধনী ব্যক্তি রাহুলকে ডেকে আনলেন।
তুমি সত্যি খুব ভালো ছেলে। আজকাল এমন সততা খুব কম দেখা যায়। তুমি এটা রেখে দিতে পারো, আর এই ব্যাগে তোমার জন্য কিছু উপহার আছে।
রাহুল অবাক হয়ে গেল। সে খুশি হলেও বলল,
আমি উপহার নিই না চাচা, আমি শুধু চাই সবাই যেন সৎ হয়।
সেই দিনের পর রাহুলের সৎ ব্যবহার গোটা গ্রামে ছড়িয়ে পড়ল। সবাই তাকে সম্মান করতে লাগল, আর রাহুল হয়ে উঠল গ্রামের এক উজ্জ্বল উদাহরণ।